আসসালামু আলাইকুম, আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব শপিংয়ের কিছু মুহূর্ত। তো বেশি বকবক না করে চলেন আপনাদের দেখাই। এই যে কাপড়গুলো কিন্তু প্যান্ট, এগুলো ভ্যানে বিক্রি করা হয়, তবে বানানো সহ নতুন, আবার অনেক পুরাতনও থাকে এগুলা। তবে এখান থেকে যদি আপনারা এই কাপড় চোপড়গুলো কিনেন তাহলে খুব কমে কিনতে পারবেন, কারণ আমরা জানি যে একটা প্যান্ট যদি আমরা বাইরে থেকে বানাই তারপরেও কিন্তু পাঁচশো টাকার মতো প্রায় মজুরি লাগে, ভালো দর্জি হলে আরও বেশি। এদিক সেদিক থেকে দেখেন আমি একটু মেলিয়ে দেখাচ্ছি, এমনি দেখতে কিন্তু খুব সুন্দর। আর এগুলোর দামও কিন্তু তেমন একটা বেশি না, মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে কেনা যায় যদি আপনার কোমর ঠিক মতো থাকে। তবে কোমরের মাপ যদি আপনার ঠিক মতো থাকে তাহলে কিন্তু আপনি কিনতে পারবেন। দেখেন সব কালারই আপনার এখানে আছে, সব কালার দেখেন, যে কালার পছন্দ হয়। তবে এগুলার কাপড়ের গুণগত মানও কিন্তু অনেক ভালো। আমি দেখলাম এবং কি আমি একটা কিনবো। তো সবাই প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এখানে দেখেন এই যে এই পাশে আরেকটা দোকানে আসলাম, এখানে কিন্তু প্রচুর পরিমাণ কাপড় আছে, আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু আপনি নিতে পারবেন। আসেন এই যে এই পাশে আসি, দেখেন এই যে পাঞ্জাবিগুলো মাত্র সাড়ে তিনশো তিনশো টাকা করে বিক্রি হচ্ছে। আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। যদি কোনো ঘরে থেকে মানে শোরুম থেকে যদি আপনি এই পাঞ্জাবি কিনতে চান তাহলে কিন্তু কমসে কম আপনার দুই তিন হাজার টাকা লাগবে, আর সেখানে চার থেকে পাঁচশো। তবে আপনার খুঁজে খুঁজে দেখে কিনতে হবে। এই যে দিকেও আছে, আমি এই দোকানটায় কিছুটা দেখলাম পাঞ্জাবি আছে, আর এই পাশেও পাঞ্জাবি আছে, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কোয়ালিটি। এগুলোও কিন্তু প্যান্ট দেখতে অনেক সুন্দর। এগুলো কিন্তু জিন্সের প্যান্ট না, তো জিন্সের প্যান্ট হলে একটু ই থাকে, মানে কোমরের মাপটা সঠিক না থাকলে সমস্যা। আর এগুলোও কিন্তু জিন্সের প্যান্ট না, এগুলো কিন্তু এমনি নর্মাল কাপড়ে বানানো প্যান্ট। এই যে পাঞ্জাবিটা কিন্তু আমি কিছুদিন আগে কিনছি, এই পাঞ্জাবিটা নিচ্ছি, আপনাদের হয়তো লাস্টের দিকে দেখাতে পারলাম না। এই পাঞ্জাবিটাই আমি কিনছি। পাঞ্জাবিটা দেখতে অনেক সুন্দর, এই পাশে কিন্তু অনেক সুন্দর। এগুলা সবগুলোর দামই চারশো থেকে পাঁচশো টাকা, আর আগে যেটা দেখাইলাম সেটার দাম কিন্তু আরও কম। তো কোয়ালিটি ভেবে আর কি দাম নির্ভর করে, একটু ডিপেন্ড করে। তবে শোরুমের তুলনায় অনেক ভালো কোয়ালিটির এবং কাপড়ও অনেক ভালো। আমি এখান থেকে একটা পাঞ্জাবি নিয়ে নিলাম। চলেন ওইদিকে একটু আপনাদের দেখাই। এই পাশে একটা দোকান আছে, এই যে ট্রাউজার, এই ট্রাউজারগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। এই যে লুঙ্গি, লুঙ্গিটা আমার ভালো লাগছে, দেখি লুঙ্গিটা নেওয়া যায় কিনা। আঙ্কেল বিক্রি করতেছে। এখানে অনেক পাঞ্জাবি আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে।